জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তো দীর্ঘদিন, দীর্ঘ বছর হয়ে গেছে সরস্বতী পুজোর অঞ্জলি দিই না, কিন্তু এই যে অঞ্জলির যে মন্ত্র, সেটা কিন্তু আমাদের প্রায় প্রত্যেকেরই মুখস্থ। মাঝখানে এই যে বীণা রঞ্জিত পুস্তক হস্তে, এই জায়গাটাতে মানে এক এমন ঘোটালা পাকিয়েছে মানুষ, বড় বড় মাথা মাথা ব্যক্তিরা, ঠিক আছে, তারা এমন ঘোটালা পাকিয়েছে যে ওই জায়গাটা বলতে গেলে না অটোমেটিক্যালি হাসি পেয়ে যায়। কেন হাসি পায়? কারণ বাগদেবীর আরাধনা করতে গিয়ে আমাদের যে মেন পার্ট অঞ্জলি, সেইখানটায় মন্ত্র উচ্চারণে এই যে বীণা রঞ্জিত, এখানে বীণা মানে নেই সেটা না, বীণা অর্থাৎ তার বাদ্যযন্ত্রের কথা বলা হয়েছে। দেবী সরস্বতীর হাতে যে বাদ্যযন্ত্র থাকে বীণা, তাকে বলা হয়েছে বীণা রঞ্জিত, মানে বীণাকে হাতের মধ্যে সাজিয়ে বা ধরে নিয়ে আর এক হাতে হচ্ছে পুস্তক, বই। তো বীণা রঞ্জিত পুস্তক হস্তে, কিন্তু কথাটাকে পুস্তকটা আগে চলে গেছে যে বিনা পুস্তক রঞ্জিত হস্তে। এখানেই বিনা পুস্তক মানে পুস্তক নেই, এইভাবে আর কি মানে আমাদের মাথায় ধ্যান ধারণা এসেছে, কিন্তু বীণা রঞ্জিত পুস্তক হস্তে। তো সবটাই তোমাদেরকে বোঝালাম। কেন বললাম? সরস্বতী পুজো চলছে, তো তার জন্যই মন্ত্রটা উচ্চারণ করে ওই কথাটুকু বলে বাদবাকি অর্থটা, কারণ আমি আবার অর্থ বোঝাতে এবং বুঝতে দুটোই ভীষণ ভালোবাসি, তার জন্যই কিন্তু বললাম। যেমন কিনা ঠিক ভাতার শব্দ, যেটা নিয়ে কিনা আমাকে কটাক্ষ করা হয়। তো যাই হোক বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দুপুরবেলা, না সকালবেলা, সকালবেলা একটা ভিডিও পোস্ট করেছিলাম, দি অ্যারোগেন্ট মিনা। তো সেখানে বেশ কিছু কমেন্ট এসেছে। আমি ভাবছিলাম কমেন্টেই কি রিপ্লাইটা করব, তারপরে ভাবলাম যে না, এত ডিটেলসে রিপ্লাই করতে পারবো না সবাইকে, একবারে ভালো হবে, আমার একটা কন্টেন্টও হয়ে যাবে, সাথে আমার মনের বক্তব্য তোমাদের কাছে পৌঁছানো হয়ে যাবে। তো প্রথম কমেন্টটা যেটা আমি পড়বো সেটা হচ্ছে রুম্পা সোম নাকি সোমি জানি না, রুম্পা প্রথমটা এইটুকু আমি বলতে পারছি, বুঝতে পারছি। তারপরে SHOME, এটার উচ্চারণটা কি হয় আমি বুঝতে পারছি না, দিদিভাই হবে হয়তো। তো উনি আমাকে কমেন্ট করেছেন, কেন আমরা কি নতুন শুনছি যে মিনা পরকীয়া করে বের হয়েছে? ওর লাইফ, ও যা খুশি করুক, সেখানে আমাদের কিছু বলার নেই। আমরা একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে সাপোর্ট করেছি, তুমি জীবনে আর কাউকে সাপোর্ট করো না। আর ভিউয়ার্সরা কাকে কি কমেন্ট করবে তুমি বলে দিবে?
খুব রেগে গেছে আমার উপর। তুমি প্রচণ্ড হিংসুটে, ওইয়া, কারো উন্নতি তোমার সহ্য হয় না। আর মিনা তো পরকীয়া করেছে, আবার নতুন করে বদনাম হওয়ার কি আছে? আর যারা সাপোর্ট করেছে তারা মিনার পরকীয়ার কথা জেনেই করেছে, মানে আজব পাবলিক, মানে মেয়েটাকে আরো বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে। সেখানে দেখলাম 29টা লাইক এসেছে। তো এটা নিয়ে আমার কমেন্ট, উত্তর তো বানতা হ্যায় না। তো না, আমরা নতুন করে শুনিনি যে মিনা পরকীয়া করছে। আর আমি যখন ওর পরিস্থিতি দেখে শুনে ওকে সাপোর্ট করেছিলাম বাই ভিডিও, তখনও কিন্তু আমি জানতাম যে ও পরকীয়া করেছে। হাস্যকর কি লাগে জানো তো, যে তখন ওর পরিস্থিতিটাকে আমি সাপোর্ট করে আমি পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর এই তকমা পেয়েছিলাম। যারা যারা পরকীয়া করে তাদেরকে আমি সাপোর্ট করি। ইভেন বেচুও এই কথাটা বলেছিল যে যারা যারা নোংরামি করে তাদেরকে নাকি আমি সাপোর্ট করি, কারণ আমি নিজেও নোংরামি করি। আজ পর্যন্ত কেউ একটা প্রমাণ দিয়ে দেখাতে পারলো না যে আমি নোংরামি করি, আমি পরকীয়া করি। আর আমি সেই সময় মিনার পাশে কিন্তু, মিনার এই যা করেছে সেটা জেনেই কিন্তু আমি ওর পাশে দাঁড়িয়েছিলাম, অনলি ওর পরিস্থিতিটাকে সাপোর্ট করে। ও পরকীয়া করছে, আমি না তখন সেটাকে সাপোর্ট করেছি, না এখন সেটাকে সাপোর্ট করছি। ওর আমার একটাই কথা, আমি যদি অত্যাচারিত হই আমি সবার প্রথমে বাবা মার কাছে যাব, সেখানে যদি আমি ইগনোরড হই তাহলে আমি প্রশাসনের কাছে যাব। আমার সেই অধিকার আমাকে সংবিধানই দিয়ে রেখেছে, ঠিক আছে? আমার সেই রাইট আছে নিজের নিরাপত্তা, মানসিক শান্তি, শারীরিক নিরাপত্তা বজায় রাখার অধিকার আমাকে আমার ভারতবর্ষের সংবিধান দিয়েছে। তা সেটাকে ইউজ না করে আমি একটা পরপুরুষের হাত ধরেই আমাকে বের হতে হবে এরকমটা কোথাও লেখা নেই। সেই কারণে না আমি সেই সময় ওর পরকীয়াকে সাপোর্ট করেছিলাম, না আমি এখন সাপোর্ট করছি। ওর পার্সোনাল লাইফে কি করবে না করবে ওর ব্যক্তিগত ব্যাপার। যখন মুখটা বের করে নিয়ে এসে বলেছিল ক্যামেরার সামনে, না আমার একে চাই, না আমার ওকে চাই, আমার শুধুমাত্র বাচ্চা চাই, mind it, mind it you Rumpa, mind it. সাথে 29 জন মানুষ, তোমাদেরকে মনে রাখার কথা বলছি। আমি মিনাকে কোনো রকম কোনো পণ, কোনো রকম কোনো কথা আমি এখানে প্রমিস করতে বলিনি, বলতে বলিনি যে আমার না প্রেমিককে চাই, না আমার হাজব্যান্ডের কাছ থেকে ডিভোর্স চাই, আমার শুধু ছেলেকে চাই, এটা আমি বলতে বলিনি। ও নিজের মুখ থেকে নিজের দায়িত্বে কথাটা বলেছে। সেই কথার খিলাফে গিয়ে যখন ওর পাশে এমন কেউ থাকে যাকে কিনা ও ফেস করাতে পারে না, যাকে কিনা দেখাতে পারে না, সেখানে আঙুল তোলার অধিকার, এই যে আঙুল তোলার অধিকার আমার আছে। তোমার কোনো অধিকার নেই আমার মুখ বন্ধ করতে বলার। তো আমি হিংসুটে, আমি ঝগড়ুটে, আমি সহ্য করতে পারি না, হ্যাঁ সেটা তুমি বলতে পারো, সেটা তুমি বলতে পারো। বাট যখন কেউ বলে যে আমার না প্রেমিককে চাই, না হাজবেন্ডের কাছে ডিভোর্স চাই, আমার শুধু ছেলেকে চাই, সেটা তার আর পার্সোনাল লাইফ থাকে না।
ঠিক আছে? সেটা তার আর পার্সোনাল লাইফ থাকে না। আর আমি ভবিষ্যতে কাউকে সাপোর্ট করব কি করব না, সেটাও আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তুমি বা আপনি আমাকে জ্ঞানটা না দিতে আসলেই হবে, ঠিক আছে? আমি কাকে সাপোর্ট করব না করব। এবার আসি ভিউয়ার্সরা কাকে কি কমেন্ট করবে না করবে। না, আমি তো বলিনি তোমরা কমেন্ট করো না, তোমরা তোমাদের ইমোশনস ব্যয় করো না। আমি কিছু কাছের মানুষকে উদ্দেশ্য করে বলেছি, তার মধ্যে তোমার মতন মানুষ পড়ে না, তোমার মতন মানুষ তার মধ্যে হারগিজ পড়ে না, ঠিক আছে? আমি আমার কিছু কাছের মানুষকে বলেছি, যারা কিনা বুঝতে পেরেছে, তাদেরকে বলেছি যে ইন ফিউচারে তাদের মুখটা পুড়বে, তারা আর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবে না, ভেতরে ভেতরে দগ্ধে মরবে, ঠিক যেরকমটা বেচুর দর্শকদের সাথে হয়েছে। তাই আমিও তোমাকে বলতে পারি, ফালতু ফালতু এই যে এই কথাগুলো বলো, আমি যদি রিপ্লাই এইরকমভাবে প্রত্যেকটা কমেন্টের করতে বসি, তোমরা নিতে পারবে কি? পার্সোনাল লাইফ তখন পর্যন্ত থাকে যখন আমি সেই সম্পর্কে কোনো কিচ্ছু বলবো না। আমি বুক বাজিয়ে মুখ বাজিয়ে একটা কথা বলে যাব, তারপরে সেই কথার খেলাফ করব, আর এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বসে রয়েছে কি ধান ছেঁড়ার জন্য? উন্নতি সহ্য করতে পারি না, ওকে বদনাম করা, বদনাম করার কি আছে? কেউ একজন তার পাস্ট লাইফটাকে, মানে তার সংসার জীবনকে ভুলতে আরেকজনের হাত ধরেছে, সেটা সে নিজের মুখে স্বীকার করেছে এবং সেটা বলেওছি যে হ্যাঁ ও করেছে, ও স্বীকার করেছে, কখনো লুকিয়ে যায়নি, স্বীকার করেছে। কিন্তু যেটা করছে সেটা স্বীকার করছে না, সেটাকে লুকিয়ে দেওয়ার জন্য মিথ্যে কথা বলছে, সেটাকে বলেছি। বোঝার মতন ক্ষমতা থাকলে ঠিক বুঝে যেতে, আমাকে কমেন্ট করতে না। আমি এখানে দায়বদ্ধ নই, আমার মাথা আমি বিক্রি করে দিইনি। কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছি তো এই কারণে যে উচিতকে উচিত বলবো, বোঝানোর চেষ্টা করব, বুঝলে ভালো, না বুঝলে গোল্লায় যাও, না বুঝলে গোল্লায় যাও, আমার কোনো ঠেকা নেই, বিশ্বাস করো কোনো ঠেকা নেই। শুধুমাত্র ভালোবাসার মানুষগুলো যাতে তাদের ইমোশন, তারা তাদের ইমোশনস ভুল পাত্রে ব্যয় না করে, একমাত্র সেই কারণের জন্য বলা। আর বলবো না, আর বলবো না, শুধুমাত্র আমার যা টপিক থাকবে সেটা বলে বেরিয়ে যাব। তোমরা এটা করছো, ভবিষ্যতে তোমরা এটা হবে, এটা আর বলবো না। সত্যিই তো, কার মুখ পুড়লো কি না পুড়লো, কে লজ্জায় সরে গেল, কমেন্ট বক্স থেকে সরেই গেল, আস্তে আস্তে তাকে দেখা ছেড়েই দিল, এটা দেখার দায় তো আমার না, বাস্তবিক অর্থে। সত্যিই তো, ভিউয়ার্সরা কাকে কি কমেন্ট করবে না করবে সেটা কি আমি বলে দেবো? না, আমি কখনো বলে দেবো না, আর কোনোভাবেই কোনো কারণেই বলবো না, একদম প্রমিস। সে আমার যত কাছের মানুষই হোক না কেন, যত ভালোবাসার মানুষই হোক না কেন, আশা করছি আমার ভিডিওর টপিকের মাধ্যমে তারা বুঝতে পারবে যে সুতপা কি বলতে চাইছে, ঠিক আছে? আমি নতুন করে আর কাউকে কিছু বলতে যাব না।
উঠে পড়ে লেগেছে গো মেয়েটাকে বদনাম করার জন্য। উঠে মেয়েটার সুনাম আছে কি? মেয়েটার সুনাম আছে কি? আমি যদি আমার হাজব্যান্ডের দ্বারা অত্যাচারিত হই, আমার বাপ মা যদি আমাকে সঙ্গ না দেয়, আমি প্রশাসনের কাছে যাব। আর একটা কথা খুব আসে, ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে, একটা বিয়ে করলো, সন্তান হওয়ালো, সেখান থেকে আরেকজনের হাত ধরে বেরিয়ে আসলো, তবুও ছোট্ট মেয়ে, একদম বাচ্চা মেয়ে, নাক টিপলে দুধ গড়ায়, যত সব। আরেকজন দিদিভাই লিখেছে, সুবর্ণ ভট্টাচার্য, একদম ঠিক বলেছ, তবে গয়না চুরি করার ব্যাপারটা বেচুরা মিথ্যে বলেছে, মিথ্যে বলছে, এটা হয়তো ঠিক নয়। যদি ওরা মিথ্যে বলতো কোনো না কোনো সময় মিনা কিছু প্রতিবাদ করতো, কিন্তু ও এই নিয়ে কোনো কথা বলেনি। না, মিনা প্রথমে বলেছিল, মিনা বলেছিল, কান্না করতে করতে বলেছিল যে ওর শাশুড়ি মা পাড়ায় পাড়ায় বলে বেড়াচ্ছে যে ও গয়না চুরি করেছে। প্রথম দিকের ভিডিও, একদম প্রথম দিকের ভিডিও, ফার্স্ট না সেকেন্ড ভিডিওতে ও এই কথাটা বলেছিল। তবে হ্যাঁ, একজন বলছে চুরি করেছে, চুরি করেছে, আরেকজন বলছে না আমি চুরি করিনি। এটা এখানটাতেই পুরো পরিষ্কার হয়ে যায় যে যারা কিনা মাল রিকভারি করতে গেছে, শুধুমাত্র কলসিটা উঁচু করেছে বলেই পুলিশের কাছে দৌড়েছে, কমপ্লেন করেছে, আর সেখানে মিনা যদি গয়না চুরি করে নিয়ে যেত অবশ্যই এফআইআর করতো, অবশ্যই এফআইআর করতো। সেই কারণেই এটা বলছি যে না, মিনা গয়না চুরি করে নিয়ে আসেনি, যেটা করেনি আমার কাছে সেটা করেনি, আর যেই দোষটা করেছে সেটা আমি কারোর বাবাকে ভয় পাই না বলার জন্য যে হ্যাঁ ও এই দোষটা করেছে। একটা জিনিস নিজেকে এখন বুঝিয়ে সেই পথে নিজেকে নিয়ে এসেছি যে যেটা ভিডিওতে দেখব, যেটা জনসমক্ষে থাকবে সেটা নিয়েই কথা বলবো। আমি ভেতরে কি জানি না জানি সেটা আমাকে যতই এইভাবে নেগেটিভ কমেন্ট করে উস্কানি দেওয়া হোক না কেন, আমি কোনো সময় বলিনি, বলবো না। হ্যাঁ, এই আরেকজন আমাকে কমেন্ট করেছিল, তার কমেন্টটা আমার এতটাই মানে কি বলে ওটাকে খারাপ লেগেছে, মানে খারাপ অর্থে এই লেগেছে যে কিমার নামটা সে নিয়েছে, সেই কারণে তাকে তার কমেন্টটা আমি রাখিনি। বলছে আমার মধ্যে আর কিমার মধ্যে কোনো পার্থক্য থাকলো না। তো যাই হোক, পার্থক্য না থাকাই ভালো, ও একজন ক্রিয়েটার, আমিও একজন ক্রিয়েটার। কিন্তু কথা হচ্ছে বেচুর সাথে কিমার যা রিলেশন, সেখানে আমার আর মিনার সঙ্গে কিন্তু সেই রিলেশন নেই। তাই পার্থক্য থাকবে কি করে? উল্টে আমি মিনা এই কিমার থেকে আরো বেশি খারাপ, কিমার থেকে আমি আরো বেশি খারাপ, একদম ঠিক, আমি কিমার থেকে বেশি খারাপ। কারণ কিমা না, কিমা বেচুর বাড়িতে গিয়ে ঢলিয়ে এসেছে, বেচুর সঙ্গে তারাপীঠে গিয়ে অন্য একজনের সঙ্গে ঢলিয়ে এসেছে। কেন একজন আরেকজনের বিরুদ্ধে মুখ খোলে না? কারণ দুজনেই দুজনের কুকীর্তি জানে। আর আমি না, আমি ম্যান্ডির বাড়িতে গিয়ে ম্যান্ডির সামনে গিয়ে কারোর সঙ্গে ঢলিয়ে এসেছি, না আমি মিনার সঙ্গে দেখা করে তার সাথে তো দেখাই করিনি, কাউকে নিয়ে ঢলিয়ে এসেছি যে আমার মুখে আটকাবে। তাও তো আমি গোপন কোনো কথা, গোপন অর্থাৎ অফ ক্যামেরা কোনো কথা আমি এখনো পর্যন্ত কোনো সময় বলিনি ওদের পারমিশন ছাড়া, আর বলবোও না। পারমিশন ছাড়া কি, এখন তো কেউ কিছু বলাতে চাইলেও আমি বলি না।
ফুলশয্যার পরের থেকে একটা বছর কীরকম কেটেছিল সেটা দীপ্ত আমার চ্যানেলের থ্রুতে তার মুখ থেকে ভয়েস সে নিজে দেবে বলেই এসেছিল এবং সে দিয়েছে, আমি ছেড়েছিলাম, আবার সরিয়ে দিয়েছি। কারোর কোনো ভয়েস আমার চ্যানেলে এখন আর তোমরা পাবে না, যেটা কিনা সোশ্যাল মিডিয়াতে উপলব্ধ নেই। তাই খুঁচিয়ে লাভ নেই। কিমার সাথে বেচুর যা সম্পর্ক, আমার সাথে না ম্যান্ডির সেই সম্পর্ক তৈরি হয়েছিল, না আমার কলঙ্ক, কোনো রকম কোনো কলঙ্কের কথা ম্যান্ডি জানতো, না আমার কোনো রকম কোনো কলঙ্কের কথা মিনা জানে যে আমার ভয়ে ভয়ে চলতে হবে। ঠিক আছে? আজ পর্যন্ত কেউ দেখাতে পেরেছে কোনো রকম কোনো কিছু? সুতপা, তোমার সব কথা মানলাম, মিনা কার সাথে থাকবে না থাকবে সেটা সম্পূর্ণ তার পার্সোনাল ব্যাপার। এই যে আবারও সেই কথা, আবারও সেই কথা। আমি তো বলছি ও একজনের সঙ্গে না 10 জনের সাথে থাকুক, ওর পার্সোনাল ব্যাপার। কিন্তু কেউ যদি মুখ বাজিয়ে বলে আমার একে চাই না ওকে চাই না, আমি একা থাকবো এবং আমার ছেলেকে চাই, আমি ছেলেকে নিয়ে থাকবো, তখন আমার বলার অধিকার আছে, সবার বলার অধিকার আছে। এটা তোমরা যত তাড়াতাড়ি বুঝবে তোমাদেরই ভালো হবে। কারণ আমার চ্যানেল এটা, আমার বুঝে শুনে আমাকে ভিডিও করতে হবে। আর হ্যাঁ, একজন বলেছিল, ওই যে বলেছে যে কিমার সাথে আমার কোনো পার্থক্য নেই, সেই আমাকে বলেছে যে ভিউয়ার্সরা নিঃস্বার্থ, তারা পয়সা রোজগারের জন্য ভিডিও দেখে না, তাই তারা হচ্ছে মানে আমি ক্রিয়েটার, আমি পয়সা 100 বার 100 বার পয়সা রোজগারের জন্য দেখি। ভিউয়ার্সরা কোনো রকম কোনো স্বার্থ নিয়ে দেখে না, তারা ভালোবাসার স্বার্থে দেখে। বলতে হবে তো, কথার মতন কথা বলতে হবে। ভালোবাসাটাও একটা স্বার্থ, ভালোবাসার স্বার্থে দেখে, কিন্তু সেই ভালোবাসায় অন্ধ হয়ে গেলে হোঁচট খেতেই হবে। আমি চাই এই সমস্ত পাবলিক যারা আছে তারা হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়ে সামনে দুটো দাঁত ভেঙে যাক, যাতে করে তারা লজ্জায় মুখ ঢেকে রাখে, মুখ দেখাতে না পারে। সিরিয়াসলি, কারণ যারা চোখের সামনে দেখছে, আমি খুব হার্শ, আমি খুব কর্কশ, ভীষণ কর্কশ, কারণ আমি এরকমভাবে সত্যি কথাটা এইভাবেই বলতে ভালোবাসি, এইভাবে বলতেও ভালোবাসি, এইভাবে শুনতেও ভালোবাসি। তাই আমার যেখানে ভুল থাকে না, কাউকে বলতে হয় না, মাথা একদম যতটা নিচে যায় নিচু করে নিয়ে মেনে নিই। কিন্তু এই ক্ষেত্রে যে মিনার পার্সোনাল বিষয়, আমার কোনো অধিকার নেই, 100 বার আমার অধিকার আছে। চাইলে গিয়ে দেখে আসো, যেখানে গিয়ে যেখানে মিনা বিশাল একেবারে হনু সেজে কথাটা বলেছিল, আমার একে চাই না, আমার ওকে চাই না, আমার ছেলে চাই। বেচুর এমন অবস্থা করবে যাতে করে মিনার পায়ে ধরে ক্ষমা চাইতে হবে, সেই ভিডিওটার কথা বলছি, ঠিক আছে? 100 বার অধিকার আছে, 1000 টাইম অধিকার আছে। কাউকে যদি সে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রাখে আর ক্যামেরাতে না দেখায়, তাহলে সেটাও তার ইচ্ছে। 100 বার, 100 বার তার ইচ্ছে। কিন্তু আমার যুক্তি খণ্ডন করে দেখাও। কেউ যদি কাউকে যদি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে রাখে, তার একটা শিডিউল থাকে, তার একটা শিডিউল থাকবে। সে রাত 9টার সময়, 8টা 9টার সময় তার মালিকের বাড়িতে, তার বসের বাড়িতে পড়ে থাকবে না, তার বসের ফ্ল্যাটে পড়ে থাকবে না। আছে লজিক খণ্ডানোর মতন কোনো লজিক থাকলে আমাকে কমেন্ট করো, আমি মেনে নেব।
একটা বিরিয়ানির প্লেট দেখানো যায়, আরেকটা বিরিয়ানির প্লেট দেখানো যায় না। বলার জায়গা দিচ্ছে তো। কেন আমরা বলছি পরে তোমাদের কেন এত এত তোমরা ভালোবাসাতে অন্ধ হয়ে যাচ্ছ বলো তো? হ্যাঁ, ভালোবাসা অন্ধ হও, কিন্তু কাউকে ফোর্স করো না অন্ধ করার জন্য, অন্ধ হওয়ার জন্য, ঠিক আছে? আমার পয়েন্ট হচ্ছে যে মিনা নিজের কি বাড়িতে, আচ্ছা বাড়িতে হবে, ওটা ওয়াই হয়ে গেছে, বাড়িতে থাকে না। আর মিনার পরকীয়ার ঘটনা সবাই জানে। তারপরেও যদি ফ্ল্যাটে কোনো মেল পিয়ে রাখে আর তার সাথে বাইকে ঘোরাঘুরি করে, কেউ না কেউ তো এতদিনে ফটো তুলে, একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, ফটো ঠিক যাবে। অযোধ্যায় যখন যাচ্ছিল, ওই নাচের ভিডিওটা কি সাথে সাথে এসেছিল? নাচের ভিডিওটা তো আসতে লেট হয়েছিল। এত ব্যস্ত হও না। মানে আমি তো একটা কথা সবসময় বলি, সত্যিকে কেউ চাপা দিয়ে রাখতে পারে না, ইহ জন্মে কেন, কোনো জন্মেই পারবে না। তাই একটুখানি অপেক্ষা করো। আমি তো জানি, আমি শুধু তোমাদেরকে বলছি তোমরা অপেক্ষা করো, বাদ বাকি যা এরপরে যা মন চায় তাই করো, আমি কিচ্ছু বলবো না। চ্যানেল খুলে গোপন তথ্য ফাঁস করতো, একটু বললাম তো অপেক্ষা করো। তাছাড়া এমনিতেই কোনো ফ্ল্যাটে সিঙ্গেল মেয়ে ভাড়া দিতে চায় না। ওর ফ্ল্যাটে যদি ছেলেদের আসা যাওয়া হয়, তোমার মনে। কমেন্টটা পড়তে পড়তে দৌড় মারতে হলো, কারণ আমার বাচ্চার শরীরটা খারাপ, ডাক্তার এসছে, সব কিছু শিখাই তুলে দিয়ে আগে আমার বাচ্চার শরীর খারাপ, আগে আমার বাচ্চার শরীর, ঠিক আছে? কেন বললাম কারোর বোঝার ক্ষমতা নেই। যাই হোক, যেটা পড়ছিলাম কমেন্টটা, যে আসা যাওয়া হয়, তোমার মনে হয় বসিরহাটের ওই ওর ফ্ল্যাটের লোকজন বা পাড়ার লোক মেনে নেবে? একটা কথা বলি, কাউকে যদি আমি একটা জায়গায় থাকছি, সেখানে যদি আমি একজনকে এনে পরিচয় করিয়ে দিই, ইনি আমার বাড়ির মেম্বার, ইনি আমার বাড়ির লোক, এবং আমার পরিবারের লোকজন তাতে সম্মতি দিয়ে দিল, হ্যাঁ এ বাড়িরই লোক, XYZ, তার সঙ্গে আমার যাই সম্পর্ক থাকুক না কেন, এ আমার মেয়ের বাড়িরই লোক, ঠিক আছে? তাহলে ফ্ল্যাট মালিকের আর কি বলার থাকতে পারে? ফ্ল্যাট মালিকের কি বলার থাকতে পারে যে হ্যাঁ এর পরিবার যখন বলছে যে এর বাড়ির লোক, তাহলে নিশ্চয়ই বাড়িরই লোক। You know what I mean. এর থেকে বেশি ভাঙিয়ে বলার দরকার আমার নেই। আর এর থেকে বেশি কম, মানে বেশি বললে পরেই যে তোমরা বুঝবে, এতটা অবুঝ তোমরা নাও। হ্যাঁ, কিছু মানুষ আছে জেনে শুনে অবুঝ হয়ে থাকে। সুতপার ভাষা, সুতপার কথা খুব কর্কশ, কিন্তু কথার পেছনে যে অন্তর্নিহিত কথাগুলো থাকে, সত্যগুলো থাকে না, সেগুলো আজ থেকে ওই 6 মাস পরে গিয়ে সত্য প্রমাণিত হয়। তখন মনে মনে ভাববে, লজ্জায় হয়তো মুখ ফুটে বলতেও পারবে না কেউ এসে যে হ্যাঁ সুতপা যে কথাগুলো বলেছিল না, সত্যিই খেটে গেল, সত্যিই বলেছিল কথাগুলো। এই ক্ষেত্রেও সেটাই হতে চলেছে। Just wait and watch. আমি বলছি না আমাকে মানো, আমিও সেই আশাতেই মানে সেই অপেক্ষা করছি যে আমার কথাগুলো সত্যি হয় কি না।
আমি তো অন ক্যামেরা বলেই রেখেছি যে আমার বলা কথাগুলো যদি সত্যি প্রমাণিত না হয়, আমি স্বীকার করে নেব যে হ্যাঁ, আমি ভুল বলেছিলাম, আমার অনুমান ভুল ছিল, সরি, আমি তো বলেইছি। তাই তোমাদের এই লজিকটা আমার একটু বুঝতে অসুবিধা হচ্ছে যে মিনার পিএ ফোকলা বা অন্য কোনো বাইরের ছেলে। যদি অন্য কোনো বাইরের ছেলে না হতো তাহলে ভিডিওতে দেখাতে তার প্রবলেম কোথায়, যেখানে ওর হোল ফ্যামিলি, মাসির বাড়ি, পিসির বাড়ি, কোনো জায়গা বাদ নেই, যারা সবাই ক্যামেরার সামনে আসে, তাহলে কোন নিজের মানুষটা মিনার কাছ থেকে এতটা মানে মিনার লুকিয়ে রাখছে? কোন ব্যক্তি? ওর নিজের পরিবার, ওর মাসির বাড়ি, ওর পিসির বাড়ি কেউ আছে যাদেরকে আমরা চিনি না? ওর বৌদির ফ্যামিলি পর্যন্ত, বাপের বাড়ির ফ্যামিলির লোকজনকে পর্যন্ত আমরা চিনে গেছি। কিসের জন্য? কারণ তারা ক্যামেরাতে আসে। তখনও কিন্তু মিনাকে নিয়ে এরকমভাবেই কন্ট্রোভার্সি হচ্ছিল। কই তখন তো মিনার মনে হয়নি যে একে দেখালে পরে কন্ট্রোভার্সি হতে পারে। আর এখন হঠাৎ করে মিনার কোন নিজের বিশ্বস্ত একজন ব্যক্তি উঠে আসলো, ফোকলা বা অন্য কোনো কেউ বাদ দিয়ে, যাকে কিনা মিনা এখন দেখাতে ভয় পাচ্ছে? একটুখানি চিন্তা ভাবনা করে তারপরে তোমরাও ভিডিওটা দেখো। আমি বলছি না কমেন্ট করো, আমি বলছি একটু চিন্তা ভাবনা করে তারপরে তোমরা ভিডিও দেখো। অন্যকে যখন কমেন্টটা করছো একটুখানি নিজেকে প্রশ্ন করো যে মিনার এমন কে বাদ আছে যাকে মিনা দেখাতে বাদ রেখেছে ভিডিওতে, একটুখানি ভাবো। আর সে হঠাৎ করে এত বিশ্বস্ত হয়ে গেল। একজন তো আমাকে বলছে এই পিএটা অন্য কেউ নয়, মিনার দাদা। হারগিজ না, মিনার দাদাকে মিনা কন্ট্রোভার্সির ভয়ে দেখাবে না, তাই হয়? তাই হয় কি? তোমরা একটুখানি ভাবো, বিশ্বাস করো আমার ভাবা, আমার জানা কমপ্লিট। আমার জানাতে তোমাদের বিশ্বাস করতে হবে না, আমার ভাবনাতে তোমাদের বিশ্বাস করতে হবে না, তোমরা নিজেরা ভাবো, ব্যাস তাহলেই আমার হবে। যেমন বর তার তেমনি বউ ছিল, দুজনেই নির্লজ্জ, কান কাটা। প্রথমে লোকের থেকে সিম্প্যাথি নেওয়া, এখন অহংকার। ওই মেয়ে কোনোদিন একা চলতে পারেনি আর পারবেও না। ছেলে নিয়ে নাটকটা বন্ধ হলো, আসলেও চায় না ছেলেকে স্বাধীনতা ভালো বোঝে। যাই হোক, দেখা যাক। বানিয়ে কথা বলো না সুতপা, নিজের নীতি ঠিক রাখো। কোন জায়গা থেকে বানিয়ে কথা বললাম ভাই? কোন জায়গা থেকে বানিয়ে কথা বললাম আমি? নিজের নীতি, এখন গিয়ে নিজের নীতি ঠিক রাখতে পেরেছি, এখন গিয়ে নিজের নীতি ঠিক রাখতে পেরেছি বলেই যখন যেটা দেখছি তখন সেটা বলছি, আর তোমাদের চক্ষুশূল হয়ে দাঁড়াচ্ছি। এই যে বৈশাখী পল দিদিভাই বলেছে, দেখো সুতপা তোমাকে আমি দেখি কারণ তুমি লজিক্যাল কথা বলো বলে, বাট একটা কথা কি জানো, লজিক্যাল কথা বলতে গিয়ে তুমি মাঝে মাঝে এত হিংস্র হয়ে যাও যে তখন তোমার আর কিমার মধ্যে কোনো ডিফারেন্স থাকে না। হিংস্র জানি না যে একটা লজিক্যাল কথা লজিক্যাল ওয়েতে বললে পরে মানুষ যখন না বুঝে উল্টে আমাকে দোষারোপ করে, তখন সেই লজিক্যাল কথাটাকে আরও ফোর্সফুলি বলতে গিয়ে যদি আমি তোমাদের কাছে হিংস্র প্রতিপন্ন হই, তো I am হিংস্র।
আমার তাতে কিছু করার নেই। এটা একটা মাস্টার মশাই, আমি নিজেকে টিচার বলছি না, আমি একটা উদাহরণ দিচ্ছি। ছাত্র একটা ছাত্রকে বোঝাচ্ছে, ঠিক আছে, ছাত্রটি বুঝতে পারছে না, ভুলভাল উত্তর দিচ্ছে, তখন মাস্টার মশাইয়ের বলার টোনটা প্রথমবারের মতন থাকবে না, সেকেন্ড টাইম আরও একটুখানি চেঞ্জ হবে, থার্ড টাইম আরও একটুখানি চেঞ্জ হবে, কারণ যিনি দাঁড়িয়ে আছেন উনিও একজন মানুষ, চেঞ্জ হতেই হবে। বলছি না তার জন্য হিংস্র। এবার আমার কথা যেটা কিনা আমি বলছি সেটা আমি জেনে বুঝে বলছি, তারপরে মানুষটা না বুঝতে পেরে, সামনের মানুষগুলো না বুঝতে পেরে যখন আমাকে উল্টে দোষারোপ করে, তখন অটোমেটিক্যালি টোনটা তোমাদের কাছে যেটা হিংস্র, আমার কাছে সেটা আরও বলবুতা বা দৃঢ়, হ্যাঁ দৃঢ়, দৃঢ় হয়ে যায়, দৃঢ় করতে হয় আমাকে। আর সেটা তোমাদের কাছে মনে হয় সুতপা হিংস্র, আর আমার সাথে কিমার সাথে কোনো পার্থক্য নেই। রেখো না পার্থক্য, আমি তো বলিনি তো আমার সাথে, কিমার সাথে, ঢেপির সাথে, রিমের সাথে, সঞ্জয়ের সাথে কোনো রকম কোনো পার্থক্য রাখো, আমি তো চাই না পার্থক্য রাখতে, কোনো রকম কোনো পার্থক্য রাখতে চাই না, তোমরাই রাখছো হয়তো, আমি তো চাই না পার্থক্য রাখতে। ও কন্ট্রোভার্সি করছে, সেও কন্ট্রোভার্সি করছে, এবার আমি আমার মতন করছি, আমি কারোর মতন করে করছি না। তোমাদের যদি মনে হয় যে আমি কিমার মতন কন্ট্রোভার্সি করছি, তাহলে করছি, কিছু করার নেই গো। মিনার ভিডিওর ভুল দেখে তুমি বলেছ ঠিক করেছো, কিন্তু এটাও তো হতে পারে যে দীপ্তর বদলে আমি তোমাদেরকে আজকে একটা কথা বলি, সব কিছু ডিটেলসে বলতে পারবো না, একটা ছোট্ট কথা বলে রাখি। এর আগে তুলিকা দিভাইও বলেছিল যে মিনার পিএ আর কেউ নয়, ওর বান্ধবী, সঙ্গী। আমি একটা কথা বলি তোমাদের, না না না, সঙ্গী, এটা নিয়ে কোনো এক সময় আমি বলবো ওখানে। তুলিকা দিভাইয়ের কমেন্টটাই আমি খুঁজছিলাম, এই তো পেলাম। ওর যে ফাইলটা নিয়ে বেরিয়েছে ওটা ও নিজে প্রায়ই ভ্লগে দেখাতো, একদম সব গুছিয়ে রাখা। বেরোবার কদিন আগে ছেলের আধার কার্ড বানাতে কৃষ্ণনগর গেছিল, তখন ও ফট করে সব নিয়ে নিল, সেই জন্যই ওই ফাইলটাও নিয়ে বেরোতে পেরেছে, কারণ ওটা সব শুদ্ধ রেডি করা থাকতো ওর আর বাচ্চার ডকুমেন্টস দিয়ে। দীপ্ত আছে না নেই জানি না, কিন্তু বাচ্চাটার জন্য ওর মায়ের প্রয়োজন, তাই ওকে আমরা সাপোর্ট করেছিলাম যাতে বাচ্চাটার জীবন থেকে ওর মায়ের আঁচলটা না হারিয়ে যায়। মায়ের আঁচল না থাকলে জীবনে বিপদই বিপদ দেখে রাখার মতো আর কোনো ছাতা থাকে না। তুলিকা দিভাই, এই যে তুলিকা দিভাই বলো, মৌসুমি দিভাই বলো, মধুমিতা দিভাই, আরও অনেক দিদিভাইরা আছে যারা কিনা মিনাকে ভীষণ ভালোবাসে, সাথে আমাকেও খুব ভালোবাসে। এই যে তুলিকা দিভাই যে কমেন্টটা করেছে, এর পরিবর্তে যে আমি উত্তরটা দিচ্ছি, দেখো আমার টোনটা কিন্তু চেঞ্জ, আমার টোনটা অটোমেটিক্যালি চেঞ্জ। এর আগে দুটো কমেন্টের উত্তর দিলাম, আমার টোন চেঞ্জ ছিল। আমাকে কেউ এরকমভাবে ডাকবে, আমি ঠিক এরকমভাবে ফিরবো। আমাকে যদি কেউ এরকমভাবে হাত দিয়ে ডাকে, আমি কিন্তু ঠিক এইভাবে তাকাবো। এটা অ্যাকশনের রিয়াকশন। তাই যদি হিংস্রতা দেখতে না চাও, তাই তার আগে নিজেদেরকে হিংস্র হওয়া বন্ধ করতে হবে। নিজেদেরকে হিংস্র হওয়া আগে বন্ধ করতে হবে, তারপর অন্যের কাছ থেকে আমরা প্রত্যাশা রাখবো, ঠিক আছে? এই যে তুলিকা দিভাই বলছে যে ডকুমেন্টসগুলো সব এক জায়গাতে থাকতো, তাহলে দিদিভাই, তুলিকা দিভাই, আমি একটা কথা বলি তোমাকে। সেদিন কান্না করতে করতে কেন বলেছিল যে আমি এক কাপড়ে বেরিয়ে এসেছি, এক কাপড়ে বেরিয়ে এসেছি, এটা কেন বলেছিল বলো তো? এটা তো সত্যি না। একটা শৌখিন পরিস্থিতিতে, সংবেদনশীল মুহূর্তে একটা মিথ্যে কথা হাজারটা সত্যি কথাকে না গায়েব করে দেয়। এটা মানো কি না, মানো কি না এটা? আর সেদিন লাইভে ও যে ওর সঙ্গে যে কেউ ছিল, জিজ্ঞাসা যে করছিল, এখানে কি ভুল কিছু আছে? ও তো মিথ্যে কথা বলছে, কি দরকার ওর মিথ্যে কথা বলার? আমার একটাই কথা, মানুষ বুঝতে পেরেছে, আমি যা করছি মানুষ বুঝতে পারছে, সেখানে জোর করে ঢাকতে যাওয়া বোকামি ছাড়া আর কিচ্ছু না। আমার এটাই বলার ছিল। ওর ফ্ল্যাটে দীপ্ত থাকুক না থাকুক, দীপ্তর ফুল ফ্যামিলি থাকুক, আমার কাছে সেটা ম্যাটার করে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না দেখব। বোঝাতে পারলাম সবাইকে? আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কারোর ব্লাইন্ড সাপোর্টার নই যে আমি কোথাও বন্ড সই করে দিয়েছি, আমার হেন তেন প্রকারে আমার ওকে সাপোর্ট করতে হবে। এটা পারবো না করতে। চলো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। বলার ছিল আরও অনেক কিছু, ভিডিও দামড়া বড় হয়ে যাচ্ছে, এর থেকে বেশি বড় করতে পারলাম না। আজকে আর নতুন করে কোনো ভিডিও করার সময় দেওয়ার সময় নেই, তাই আবার আগামীকাল আসছি। Tata, good night. যদি কোনো আমার হাঁস কর্কশ কথাতে কারোর কোনো কষ্ট হয়ে থাকে, হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিছু জিনিস প্রমাণ করার মতন না, শুধুমাত্র মাথা, চোখ, তার সাথে সাথে আমি দেখব, আমি দেখে শুনে বিচার করব, এই একটা মেন্টালিটির প্রয়োজন হয় কোনো কিছু বিশ্বাস করার জন্য, কোনো কিছু মানার জন্য। আমি চোখের সামনে দেখতে পাচ্ছি, আমি তারপরেও যদি বলি না পার্সোনাল ব্যাপার, তাহলে এই যদি হয়, তাহলে যখন বৌদিকে নিয়ে বলছি তখন তোমরা কেন মজা পাচ্ছ? তখন কেন তোমরা মজা পাচ্ছ? বেচু তো নিজের মুখে বলেও নি, তাই না? বেচু না স্বীকার করেছে না বলেছে, তারপরেও আমরা বৌদিকে নিয়ে বলছি, বেচুকে নিয়ে বলছি, সেটা যদি তোমরা শুনতে পারো, মানতে পারো, এটা কেন মানতে পারছো না, শুনতে পারছো না?
এই যে বলো না, যারা যারা বলো নিঃস্বার্থভাবে, নো, নিঃস্বার্থভাবে কিছু হয় না, কিচ্ছু হয় না নিঃস্বার্থভাবে। শুধু সন্তানের প্রতি বাপ মায়ের ভালোবাসা ছাড়া নিঃস্বার্থ আর পৃথিবীতে কিচ্ছু হয় না। সব কিছুর একটা দাম আছে, সব কিছুর একটা পরিবর্ত আছে, এর পরিবর্তে এটা, এর পরিবর্তে এটা, সব কিছু স্বার্থ দিয়ে এখানে হয়, নিঃস্বার্থভাবে কিছু হয় না। যদি দীপ্তর সাথে মিনার সম্পর্ক রাখাটা মিনার পার্সোনাল চয়েস হয়, দেখার পরেও যদি আমাদের বলার অধিকার না থাকে, তাহলে বৌদি আর বেচুর সম্পর্কটাও তার পার্সোনাল বিষয়, সেটা নিয়েও আমাদের বলার অধিকার নেই। বলি কতটুকু, যতটুকু দেখা যায় ততটুকু। মিনা বলেছিল আমার কাউকে চাই না, আমার ছেলেকে চাই, সেখানটায় এটা সে করতে পারে না সোশ্যাল মিডিয়া অন ক্যামেরাতে, তার অধিকার নেই, কারণ সে নিজের বলা কথাই ফিরিয়ে নিচ্ছে, তাহলে তাকে শুনতে হবে, ঠিক আছে? আর ওদিকে যতক্ষণ না পর্যন্ত বেচু নিজের সিক্রেট রুমটা দেখাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ হে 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 রে রে করে বলতে পারবো না। আমরা কি বলছি? অনুমান করছি। মিনার ক্ষেত্রে অনুমানের কোনো জায়গা নেই, মিনার ক্ষেত্রে আমরা বুঝতেই পেরেছি। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর হাঁস কর্কশ লাগলে ক্ষমা করে দিও।